হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল এ মোহনবাগানকে নিয়ে আপডেট রয়েছে। তো মোহনবাগান আজকে থেকে অনুশীলনে নেমে পড়লো জামশেদপুর ম্যাচের জন্য। তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে পাশে থেকো। তো মোহনবাগান কোচ মলিনা সে আজকে থেকে আবারও অনুশীলনে নেমে পড়লো জামশেদপুর ম্যাচের জন্য। তো সেই জায়গায় প্রত্যেকটা প্লেয়ারই অনুশীলনে যোগ দিয়েছিল, শুধু জাতীয় দলের প্লেয়াররা ছাড়া প্রত্যেকটা প্লেয়ারই অনুশীলনে যোগ দিয়েছিল। তো সেই জায়গায় বিদেশি প্লেয়াররা অনুশীলনে যোগ দিয়েছে। বিদেশি প্লেয়ারদের মধ্যে শুধু জেসন কামিন্স বাদে সবাই অনুশীলনে যোগ দিয়েছে। জেসন কামিন্সের হয়তো এখনো পর্যন্ত ঠিকঠাক ছুটি কাটানো কমপ্লিট হয়নি, সে এখনো ছুটি কাটাচ্ছে। তো সেই জায়গায় জেসন কামিন্স বাদে প্রত্যেকটা বিদেশি প্লেয়ারই যোগ দিয়েছে অনুশীলনে আজকে। তো সেই জায়গায় জাতীয় দলে রয়েছে মানবীর সিং, লিস্টন কোলাসো ও বিশাল কাইথ। তো এরা বাদে আজকে অনুশীলনে সবাই যোগ দিয়ে দিয়েছে। আরেকজন ছিল জাতীয় দলে, সে হলো আশিস রায়। তো আশিস রায় সে ফিরে এসছে জাতীয় দল থেকে, কারণ তার অনুশীলন করার সময় চোট লেগেছিল, তো সেই জায়গায় সে ফিরে এসছে। তো সেই জায়গায় আশিস রায়ের চোট নিয়ে যেরকমটা শোনা যাচ্ছে, তো আশিস রায়ের নাকি হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে। তো সেই জায়গায় আশিস রায় মনে হচ্ছে আপাতত বারো পনেরো দিনের জন্য ছিটকে যেতে পারে। তো সেই জায়গায় তেইশ তারিখ যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে তো আশিস রায় থাকবে না। তাছাড়া তিরিশ তারিখের ম্যাচেও হয়তো আশিস রায়কে পাওয়া যাবে না চেন্নাইন এফসির সঙ্গে। তারপরের ম্যাচগুলোতে পাওয়া যেতে পারে আশিস রায়কে। এখন পর্যন্ত যেমনটা খবর রয়েছে আশিস রায়ের নাকি হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে। তো এই বিষয়ে পরে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে অনিরুদ্ধ থাপা ও greg stewart তারা দুজনও মোটামুটি ঠিকঠাকই রয়েছে। তো সেই জায়গায় অনিরুদ্ধ থাপার যে চোটটা লেগেছিল, তো সেই চোটটা অনিরুদ্ধ থাপার যেমনটা শোনা যাচ্ছে, তো অনিরুদ্ধ থাপার চোটটা সেরে গেছে। তোমাদের আগেই জানিয়েছিলাম যে অনিরুদ্ধ থাপার যে ব্যথাটা ছিল সেটা অনেকটাই কমে গেছে। তো সেই জায়গায় অনিরুদ্ধ থাপা আজকে বল পায়ে অনুশীলন করেনি, মেনলি রিহ্যাব করেছে। তার সঙ্গে greg stewart সেও বল পায়ে অনুশীলন করেনি, সেও রিহ্যাব করেছে। তো সেই জায়গায় এরা দুজন ঠিকঠাকই রয়েছে। তো সেই জায়গায় greg stewart মনে হয় না পরের দিনের ম্যাচে ফার্স্ট থেকে শুরু করবে। তো সেই জায়গায় মনে হয় না কোচ মলিনা গ্রেগ স্টুয়ার্টকে দিয়ে প্রথম থেকে শুরু করাবে জামশেদপুর ম্যাচে। হয়তো তাকে সাবস্টিটিউট বেঞ্চে রাখতে পারে, অথবা সে নাও থাকতে পারে, হয়তো চেন্নাই এফসি ম্যাচ থেকেও একবারে আসতে পারে। তো সেই জায়গায় মনে হয় জামশেদপুর ম্যাচে সে সাবস্টিটিউটে থাকতে পারে, হয়তো সেকেন্ড হাফে দরকার পড়লে তাকে নামাতে পারে কোচ মলিনা, না হলে তাকে ইউজ নাও করতে পারে সেদিনকের ম্যাচে। তো সেই জায়গায় অনিরুদ্ধ থাপা সে স্টার্ট করার মতো জায়গায় রয়েছে, তাকে দিয়ে স্টার্ট করাতে পারে মোহনবাগান কোচ মলিনা। তো সেই জায়গায় দেখা যাক কাকে স্টার্ট করায় কোচ মলিনা পরের দিনের ম্যাচে, greg stewart এবং অনিরুদ্ধ থাপা কেউ স্টার্ট করে কিনা, নাকি তারা একেবারে চেন্নাই এফসি ম্যাচ থেকে গিয়ে স্টার্ট করে, তো সেটা দেখতে হবে। আর আশিস রায়ের জায়গাটা নিয়ে কোচ মলিনা একটু চিন্তা হবে, কারণ ডিফেন্সে প্লেয়ার খুবই কম রয়েছে মোহনবাগানে। তো সেই জায়গায় আশিস রায় গুরুত্বপূর্ণ প্লেয়ার একজন দলের, তো সেই জায়গায় সে চোট পেয়ে যাওয়াতে তার জায়গাটা নিয়ে একটু সমস্যা হবে। তো সেই জায়গায় তো সেই জায়গায় কোচ মলিনা অন্যরকম পরিকল্পনাতে যেতে পারে। তো সেই জায়গায় এই বিষয় নিয়ে পরে আলোচনা করব। তো এই বিষয় নিয়ে পরে প্লেইং ইলেভেন আসবে জামশেদপুর ম্যাচ নিয়ে, তখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সেই জায়গায় কোন প্লেয়ার খেলতে পারে, নাহলে কোন ফরমেশনে যেতে পারে কোচ মলিনা, তো এই বিষয়ে পরে আলোচনা করব। তো এরপরের আপডেটটা হলো দিমিত্রি পেট্রাতোসকে নিয়ে। তো দিমিত্রি পেট্রাতোস সে আবারও তার পুরনো লুকে ফিরে এসেছে। সেই দু হাজার বাইশ তেইশ সিজনে যেভাবে সে আইএসএল ফাইনালে কাপ জিতিয়েছিল মোহনবাগানকে বেঙ্গালুরুর বিরুদ্ধে, তো সেই লুকটাতে সে আবারও ফিরে আসে। তো সেই জায়গায় দেখা যাক দিমিত্রি পেত্রাতোস আবারও তার পুরনো ফর্মে ফিরে আসতে পারে কিনা। তো দিমিত্রি পেত্রাতোস যে ফর্মে ছিল তো তাকে সেই ফর্মে আবার দেখা যায় কিনা, তো সেটাই আমাদের দেখতে হবে এবার। তো দিমিত্রি পেত্রাতোসকে কীরকম লাগছে এই লুকে, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।